আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা খবর খুবই দুঃখজনকভাবে শুনলাম, ফেসবুকে দেখলাম যে বাংলাদেশে তাহেরী হুজুর, আহ, উনি খুবই একজন ইসলামের একটা সুমধুর কণ্ঠ এবং ইসলামের একটা স্তম্ভ বলে কোয়া যায়, কারণ উনি ইসলাম প্রচারের দিক থেকে রাত ও দিন এক করে সারা বাংলাদেশ নয় সারা ওয়ার্ল্ডের ভিতরে উনি ঘুরেন। তো আজকে ফেসবুক খোলার সাথে সাথে দেখলাম যে উনি দুনিয়া থেকে চলে গেছে, ইন্তেকাল করছেন। এই খবরটা শুনে মনটা একটু মানে এরকম হলো, হার্টবিটটা কিছু সময়ের জন্য স্থগিত হয়ে গেল। কিন্তু পরে যখন ওনার পেজে গেলাম, পেজে যায় দেখলাম কথাটা অন্য, গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল। তো ওনার মুখ থেকে শুনেন উনি কি বলে, তাহেরি।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. সুপ্রিয় দেশবাসী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইদানিং ফেসবুকে কেউ কেউ লিখছেন আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি। আসলে বাস্তব কথা হলো আমি অ্যাক্সিডেন্টও করিনি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি বেঁচে আছি। যারা এরকম ফেসবুকে অ্যাক্সিডেন্ট কিংবা না ফেরা দেশে চলে যাওয়ার বিষয়টি অনলাইনে প্রচার করেছেন তারা নিতান্তই গুজব রটিয়েছেন। যারা গুজব রটিয়েছেন তাদের উদ্দেশ্যে এতটুকু বলবো, আপনারা জানেন অ্যাক্সিডেন্ট করা কিংবা ইন্তিকাল করা এগুলো কিন্তু সামাজিক জীবনে, ব্যক্তিগত জীবনে স্পর্শকাতর বিষয়। এই সমস্ত স্পর্শকাতর বিষয়ে আপনি সঠিক তথ্য না জেনে আমার পরিবারের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে যোগাযোগ না করে এরকমভাবে মিথ্যা বানোয়াট এবং গুজব রটানো এটা বরাবর মতোই দুঃখজনক ব্যাপার। আমি আসল আসল বিষয়টা হলো, আপনারা জানেন যে গত কিছুদিন
তো যে হোক আপনারা শুনলেন ওনার বক্তব্য, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি এবং উনি মারাও যান নাই। তো ফেসবুক যেনারা ব্যবহার করেন, ইউটিউবার যেনারা আছেন, ভাই সামান্য কিছু টাকার জন্য একজন ব্যক্তির মানুষ, একজন ব্যক্তিত্বকে কেন হট করেন? এইসব কাজ দিয়ে আপনারা যদি টাকাই কামাই করতে হয় তো ভালো করে করেন। এইসব মরার খবর, মরে যাওয়ার খবর, অ্যাক্সিডেন্ট হওয়ার খবর, এইসব ভয়ঙ্কর খবর। আমি আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এবং বাংলাদেশ থেকে এই ভিডিওটা প্রচার হয়েছে যে উনি মারা গিয়েছেন, তো আপনাদের বাংলাদেশি ইউটিউবারদের কথা তো করে শেষ নেই, ওনারা কি থাম্বনেল লাগায় আর কি করে আপনারা তো ভালো করে জানেন। তো ওনাদেরকে অনুরোধ করব আসাম থেকে আহ আপনারা এই ধরনের না করে ভালো করে যে পদ্ধতি গেলে জায়েজ ভাবে পয়সা কামাতে টাকা কামাই করতে পারবেন সেটা করেন। কিন্তু এইভাবে কাউকে হট করে, কাউকে হেয় প্রতিপন্ন করে, কারো মরার খবর দিয়ে, কাউকে অ্যাক্সিডেন্ট খবর দিয়ে আপনার টাকা কামানোর ধান্দা করবেন না।
মিথ্যা কথা প্রচার করার ধান্দা
এই মিথ্যার সাহারা নিয়ে এই কাজটা করবেন না। কারণ আসাম থেকে আসামেও তাহেরী হুজুরকে ভালো পাওয়া বহু লোক আছে। যেমন আমরা এই কথাটা খবরটা যখন ফেসবুকে দেখছি, দেখার সঙ্গে সঙ্গে হার্টবিটটা একদম থেমে গেছে। তো এরকম খবর দিবেন না যে খবর দিয়ে ওনার পরিয়াল এবং ওনাকে ভালোবাসার যেগুলো লোক আছেন তিনারা দিলের ভিতরে চোট পাবে, যেটা আসলে তো সত্য ঘটনা নয়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, এরকম কেউ করবেন না। আর আসামে তো এরকম হয় না, বহুত কম হয়, তো বাংলাদেশে বেশি হয় এসব। তো বাংলাদেশি ইউটিউবার, ফেসবুকার ভাইদেরকে অনুরোধ করবো যে এইসব কাজ করেন না, কারণ আপনার দুটো টাকার জন্য সারা ওয়ার্ল্ডের ভিতরে এই নিউজটা সরে যাবে, সারা দুনিয়া এই ভিডিওটা দেখবে, দেখার পর আপনাদের এই বস্তুটা ছড়ানোটা অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এবং তাহেরী হুজুরের জন্য আসাম থেকে আমি দোয়া করি আল্লাহ যেন ওনার হায়াতে তাইয়্যিবা দান করেন, উনি সমস্ত বালিয়াত সামা ও আরদিন থেকে যেন আল্লাহ পাক ওনাকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।